গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো এক পিছনে দুটো এমন, যা চল একটা মিডলি করি।
অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী প্রকাশ্যে মঞ্চে কটূক্তি, অশ্লীল অঙ্গভঙ্গি করছেন বলে অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, তৃণমূলের বিধায়করা যে অশ্লীল অঙ্গভঙ্গি করেন এবং আমাদের মাননীয়া তিনি একজন নারী, এই নারী মাননীয়ার মানে আজকে রাজ্যে দাঁড়িয়েও আজকে যা ঘটনা বহুল ঘটে চলেছে, আমি এটাই বলবো পুরুষতান্ত্রিক সমাজ, ওই যে একটা কথা বলে না যে নারীকে সকলেই বিচার করে, জাস্ট চলিলেই চলন, ভাষাটা আমি হয়তো খুব ভালো করে লিটারেটিভ রেখে আমি বলতে পারলাম না কথাটা, কিন্তু এই জগতে পুরুষ যাই করুক না কেন তার কিন্তু কোনো বিচার হয় না। শুধুমাত্র নারীদেরকেই কিন্তু আজকে কটূক্তি, আখ্যা, এই নোংরা জিনিসগুলো শুনতে হয়। আজকে যে দলটার এই কালচার, এই যে পুরুষতান্ত্রিক সমাজ, এই যে নারীদের যেভাবে অবনমন, আমি মনে করি মাননীয়ার এটা খুব ভালোভাবে দেখা উচিত। কারণ আলটিমেটলি মানুষ তো মাননীয়ার উপর ভরসা রেখেই, মানে একজন নারী হিসেবে তাকে ভরসাটা করেছিলেন, তো সেই জায়গা থেকে যেন নারায়ণ গোস্বামীর যে মন্তব্য, তার ক্ষমা চাওয়া উচিত প্রকাশ্যে। কারণ তিনি যখন মদ্যপান করা অবস্থায় তিনি কেন জনসমক্ষে আসছেন? একজন বিধায়কের তো অনেক দায়িত্ব থাকে সমাজের প্রতি তথা দেশের প্রতি তথা জনসমাজের প্রতি, তো সেই জায়গাটা মেনটেন করে কেন তিনি সেই ডেকোরাম বা সেই ডিগনিটির জায়গাটা, মা মহিলা, যেখানে আমরা মা তথা নারী এবং যেটা আমাদের ভারতবর্ষ, যেটাকে আমরা নারী বলেই পুজো করি, তো সেই জায়গাটাকে আজকে তো ভারতের মাথাটা বারবার করে হেট করে দিচ্ছেন, যে দলেরই হোক। আলটিমেটলি উনি তো একজন বিধায়ক রাজ্যের, রাজ্যটা তো দেশের বাইরে নয়, তো দেশের মান সম্মানটা কোথায় যাচ্ছে, রাজ্যের মান সম্মানটা কোথায় যাচ্ছে, এই জিনিসকে ধিক্কার জানানো ছাড়া আর তো কিছু উপায় আমি নারী হিসেবে পাচ্ছি না।
আচ্ছা, নেতাজির জন্মবার্ষিকীতে কদম কদম বাড়ায় যাতে নাচতে দেখা গেছে মুখ্যমন্ত্রীকে, এই নিয়ে বিরোধীরা কটাক্ষ করছেন, কি বলবেন এই বিষয়ে?
বিরোধীরা মানে কারা? মানে সব বিরোধী দল? দেখুন, ব্যাপারটা হচ্ছে অবশ্যই যদি বিরোধীরা কোন জায়গাটা কটাক্ষ করতে পারেন, ইফ I সে, এই জায়গাটা, উন্নয়নের জায়গাটা, স্বাস্থ্যের জায়গাটা, পুলিশ দপ্তরে যে গাফিলতি এবং এই যে ইনঅ্যাকশন, পুলিশের যে অ্যাট্রোসিটি, সেই জায়গাটা তারা মানে তাকে জাজ করতে পারেন একজন মাননীয়কে। কিন্তু কদম কদম বাড়ায় গিয়ে নাচছেন একজন মহিলা, সেটা যাই হোক, একজন নারীর নাচ নিয়ে কেন আমরা কথা বলবো? আজকে কোনো জায়গায় যদি কোনো নারী, সেটা সর্বোপরি আমি প্রথমে কিন্তু একজন নারী, তারপরে কিন্তু আমার হিন্দু নারী, তারপরে কিন্তু আমার কোনো পরিচয় আসছে। কোনো নারীকে আমি নাচের বেসিসে কটাক্ষ করবো একজন নারী হিসেবে, এই শিক্ষাটা আমি আমার পরিবার থেকে পাইনি, সেটা আমি করবো না। অবশ্যই মাননীয়ার যে জায়গাটা দেখা উচিত, স্বাস্থ্য ব্যবস্থা, এই যে স্যালাইন কাণ্ডে যেটা হলো, আজকে আমাদের মানে পুলিশের যে দুর্নীতি, মানে আজকে যে এভিডেন্স ট্যাম্পার করে, এই যে আমাদের আরজি করে যেভাবে অভয়া, মানে যারা অ্যাকচুয়াল কালপ্রিট, যারা রিয়েল কালপ্রিট, যাদের বিচারের জায়গাটা আমরা পাচ্ছি না, সেই জায়গাটা আমরা বিচার করব। আজকে মানুষ শুধু ভাতা নিয়ে কেন সন্তুষ্ট থাকবে? মেয়েদের জায়গাটা অনেক উপরে, তারা শিক্ষা দীক্ষা, পড়াশোনার যোগ্য চাকরি, তারা যাতে একটা পরিবার চালাতে পারে একটা 1000 টাকার বা 2000 টাকার ভাতায় নয়, সেই জায়গাটা নিয়ে আমরা কথা বলবো। মাননীয় নাচের ব্যাপারে আমি একজন নারী হিসেবে তার ইচ্ছা হয়েছে তিনি সেই জায়গায় নেচেছেন, কে কোথায় নেচেছে, গান গেয়েছে, এই ধরনের কটূক্তিকর কুরুচিকর মন্তব্য করে এইরকম ধরনের নোংরা রাজনীতি আমি করবো না।
নেতাজির জন্মদিনে শ্রদ্ধা জানাতে গিয়ে মৃত্যুদিনের উল্লেখ করলেন রাহুল গান্ধী, যা নিয়ে বিতর্ক ছড়াচ্ছে, এ বিষয়ে আপনার কি বিশ্লেষণ?
যারা দেশটাকেই ভাগ করে দিয়েছে, আজকে ওইভাবে দাঙ্গা লাগিয়েছে, যারা আজকে আমাদের দেশটাকে, দেশের এক একটা করে অংশ জায়গা, সেগুলোকে বিরোধীদেরকে দিয়ে দিতে ভাবেনি। কেন ভাবেনি? শুধুমাত্র ব্যক্তিগত রাজনীতি এবং ব্যক্তিতান্ত্রিক রাজনীতি এই জায়গাটাকে বজায় রাখার জন্যই। তাদের জন্য আমি যাই কথা বলবো খুব কম বলা হবে। যে কাণ্ডটা আজকের দিনে মানে দাঁড়িয়ে যেটা দাঁড়িয়েছে, মানে যেটা মানে রাহুল গান্ধী মহাশয় করেছেন, সেটাকে আমি অবশ্যই ধিক্কার জানাচ্ছি। ধিক্কার জানানো ছাড়া কোনো উপায় নেই। তারা কেন আজকে প্রোগ্রেসিভ রাজনীতি করেন না বলুন তো? তারা কেন? প্রশ্নটা আরেকবার একটু করো বোন, আমি প্রশ্নটা করছি।
হ্যাঁ, নেতাজির জন্মদিনে শ্রদ্ধা জানাতে গিয়ে মৃত্যুদিনের উল্লেখ করে দিলেন রাহুল গান্ধী, কি বলবেন?
লজ্জা করে না ওনার এই কথাটা বলতে? তিনি কোন দিনে আমাদের নেতাজির জন্মদিনে কোনোদিনও তার মৃত্যুর সে আজকে আমাদের আজকে যেভাবে বিপ্লবী, আজকে তিনি যদি অন্তর্ধান না হতো তাহলে তিনি আজকে আমাদের প্রধানমন্ত্রী হতেন, যার এতটা অবদান আজকে মানে এই দেশের প্রতি, জাতির প্রতি, তাহলে সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে কেন তিনি একজন মহামানবকে আজকে কেন অপমান করছেন? সেই অপমানটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। সেটাকে আমি মানে ধিক্কার জানাচ্ছি রাহুল গান্ধীর এই মন্তব্যকে।
নেতাজির জন্মজয়ন্তীতে সুভাষচন্দ্র বসুর সঙ্গে, সরি, নেতাজি জন্মজয়ন্তীতে সুভাষচন্দ্র বসুর সঙ্গে মুখ্যমন্ত্রীর তুলনা সৌমেন মহাপাত্রের। মুখ্যমন্ত্রীর যা গুণ রয়েছে তাতে তিনি বিত্তশীল হতে পারতেন, কিন্তু হননি। এই বিষয়ে আপনার কি মত?
এগুলো তো পুরোপুরি মোড় ঘোরানো। আমাদের যেটা রাজ্যের যেটা এখন প্রাইমারি কনসার্ন স্বাস্থ্য, শিক্ষা এবং হচ্ছে তোমার রুল অফ ল, যেটা মেনটেন হচ্ছে না, নারীদের নিরাপত্তা নেই। গতকালকে আবার নিশ্চয়ই খবর পেয়েছো যে জলপাইগুড়িতে একজন নারী ছিন্ন ভিন্ন মৃতদেহ পড়ে রয়েছে। এইগুলো শুধুমাত্র মোড় ঘোরানোর রাজনীতি যেটা চলছে, এবং সেই মোড় ঘোরানোর রাজনীতিতে এটাই চাইছেন তারা যে কোনো রকম ভাবে ব্যাপারটাকে ঘুরিয়ে দিতে, মানে কার মধ্যে কি গুণ রয়েছে, কে বড় লোক হতে চাইতেন, এটা কোনোদিনও একটা সংবিধানের পার্ট বা একটা রুল অফ ডেমোক্রেসির পার্ট বা একটা রাজ্যের যারা শীর্ষ নেতৃত্বে আছেন, মানে রাজত্ব তথা আমাদের মাননীয় সেটা দেশ রাজ্য চালাচ্ছেন বা দেশের মধ্যে প্রধানমন্ত্রী যারা চালাচ্ছেন, তাদের কোনোদিনই এটা যেটা মানে আপনি ভাবুন ভারতের রাজনীতি আজকে পশ্চিমবঙ্গের বেসিক্যালি রাজনীতি কতটা নিম্ন পর্যায়ে পড়ে চলে গিয়েছে যে আজকে কে বড় লোক হতে পারতেন, কে বড় লোক হতে পারতেন না, সেটা নিয়ে তৃণমূলের বিধায়কের কথা, তৃণমূলের যারা নেতারা তারা এই ধরনের কথাবার্তা বলছেন। এই প্রশ্নটা ইটসেলফ তো চ্যালেঞ্জিং, যে প্রশ্নটা আমি নিলামই না, মানলামই না, তার কারণ রাজনীতির ময়দানে দাঁড়িয়ে এই ধরনের প্রশ্ন করাটা পুরোপুরি বোকামো এবং এই প্রশ্নের কোনো মানে নেই, মিনিংলেস। আমরা স্বাস্থ্য, শিক্ষা, উন্নতির কথা বলছি না কেন?
সেটা কে বড় লোক হতে পারতেন হতে পারতেন না, এতগুলো ছেলে মেয়ের যে আজকে পেটে লাত পড়েছে, যারা চাকরি পেতে পারতো, যারা আজকে রাস্তায় বসে আছে, তাদের কথা আমরা বলছি না কেন? যে যে ছেলে মেয়েগুলো প্রাণ হারাচ্ছে শিক্ষা স্বাস্থ্য না পেয়ে, তাদের কথা আমরা বলছি না কেন? যারা পেট চালাতে পারছে না ঘরে, তাদের কথা আমরা বলছি না কেন? কি রাজনীতি হচ্ছে এগুলো? ধিক্কার জানাই এই ধরনের রাজনীতির, মানে যেরকম মানে প্ররোচনা চলছে আজকে দিনে দাঁড়িয়ে, সেটাকে আমি অবশ্যই মানে ধিক্কার জানাচ্ছি।
সরকারি চাকরি না পেলে চায়ের দোকান দিন, ভালো আয় হবে, শিক্ষিত বেকারদের এমনটাই বার্তা মুখ্যমন্ত্রী।
যদি আজকে শিক্ষিত বেকারদেরকে দেখুন, চা বিক্রি করা কোনো খারাপ জিনিস নয়, আমরা জানি, অন্তত আমি শিব ভক্ত, আমরা যারা মহাদেবের পুজো করি আমরা জানি আমরা কোনোদিনও ভালো খারাপ মধ্যে কোনো কম্পেয়ার করি না, আমাদের কাছে সবটাই সমান। একজন চা বিক্রেতা মানে তারও সম্মান আছে, একজন অফিসার মানে তারও সম্মান আছে। কিন্তু আপনি ভাবুন, যদি আজকে মাননীয়া সব কথাই এইটাই বলে বসেন যে শিক্ষিত যুবকরা চা বিক্রি করেন, ভালো আয় হবে, আপনি ভাবতে পারছেন দেশের যুব সমাজকে কি মেসেজ দিচ্ছেন তাহলে মাননীয়া? একজন মাননীয় মুখ্যমন্ত্রী থেকে এটা কি আমরা, যাকে আমরা এতটা সম্মান করে সেই মায়ের নজরে দেখতে পারি? কারণ তিনি তার মানে প্রমাণ করে দিচ্ছেন, তার মানে যে কারণ তিনি চাকরি দিতে ফেলিওর, তিনি শিক্ষা ব্যবস্থা দিতে ফেলিওর, তিনি আজকে শিক্ষিত যুব সমাজকে কর্মসংস্থান দিতে ফেলিওর, এটাই তার স্বীকারোক্তি। আমি এটাই বলবো, আপনারা দেখছেন প্রশ্ন, আপনারা দেখছেন মন্তব্য, আমি দেখছি তার অকপট স্বীকারোক্তি মাননীয়ার, যে তিনি আজকে এই যে আমাদের শিক্ষিত যুব সমাজের যে কর্মসংস্থানটা, সেটা জোগাড় করতে তিনি ফেলিওর। তার কারণ আজকে শিক্ষিত যুব সমাজ যদি না পড়বে, তারা যদি দেশ না চালাবে, তারা দেশের কাজে না লাগবে, তারা যদি শুধুই চা বিক্রি করবে, চা বিক্রিটাকে আমি ছোট না করেই বলছি, তাহলে আজকে দেশকে গড়বে বলুন? তাহলে শুধুমাত্র এই মুনাফা লাভকারী সেই রাজনীতিবিদরাই শুধু দেশটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে? যাদের শিক্ষিত যুব সমাজকে তো আগে জ্ঞান করতে হবে, তাকে তো সেই জায়গায় চাকরির জায়গাটা তাকে পেতে হবে, তবেই তো আজকে প্রপার ভাবে শিক্ষা দান এবং সমস্ত কিছু প্রয়োজন, তার আগে তো কোনো কিছু মানে সম্ভব নয়। এই কথাটা মাননীয়ার খুবই মানে অপমানমূলক এবং আমাদের যুব সমাজের প্রতি একটা ন্যাক্কারজনক কথা, যে ক্ষেত্রে আজকে আমাদের যুব সমাজ অনেকটা পিছিয়ে যাবে গেলেও বলবো, কারণ মাননীয়া যেটা বলছেন সেটাই তো ধরুন সব প্রতিটা যুব সমাজ দেখছে, তাহলে তাদের মধ্যে যদি ঢুকে যায় যে না আমাদের চাকরি করার দরকার নেই, আমাদের শিক্ষিত হওয়ার দরকার নেই, আমাদের লেখাপড়া কম করলেও চলবে, তাহলে আপনি ভাবুন যে আজকে রাজ্য তথা দেশ কোন জায়গায় চলবে।
বাঘাযতীন, কামারহাটি, ট্যাংরা, এখন আবার বিধাননগর এলাকার নারায়ণপুরে চারিদিকে একের পর এক বাড়ি ভেঙে পড়ছে তাসের ঘরের মতো। কি বলবেন, মানে এইরকম বহুতল হেলে পড়ছে?
অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর, অ্যাডমিনিস্ট্রেশন করাপশন, সেগুলো আমরা জানি, কেএমসি বলুন, এইচএমসি বলুন, আরো যা যা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন গুলো আছে আমরা জানি। এখানে আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টে যে মামলাগুলো হয়, মানে বিল্ডিং ডেমোলিশনের মামলাগুলো, সেখানে বলুন তো আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের মানে আমাদের অ্যাপেক্স কোর্টের অবজারভেশন আছে যে যে কোনো ভাবেই যে কোনো ইলিগাল বিল্ডিং, মানে আমি আপনাকে লাস্ট যেটা জাজমেন্ট আমি সেটাই বলছি, কিন্তু সেটা যেন কোনো রকম ভাবে মানে ম্যানিপুলেটেড না হয়, ইলিগাল বিল্ডিং মানে ডেমোলিশ করো, it should be demolished, এটাই কিন্তু অর্ডার আছে মাননীয় অ্যাপেক্স কোর্ট। এবার আমরা জানি অ্যাপেক্স কোর্ট মানে তথা আমাদের সুপ্রিম কোর্টের যেটা অর্ডার সেটা পুরো দেশের জন্য বাইন্ডিং হয়, মানে that becomes a rule, that becomes a law.
যে অর্ডারটা আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট ধরুন একটা জাজমেন্টে পাস করলো, সেটা রুল হয়ে যায়, তাহলে সেই রুলটা কেন ফলো হচ্ছে না? মাননীয় হাইকোর্ট, মানে আমি বলতে চাইছি জুডিশিয়ারিকেও খুব তৎপর ভূমিকা গ্রহণ করতে হবে। আমরা অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর নিয়ে কথা বলবো, কিন্তু যারা আইনের রক্ষক মানে জুডিশিয়ারি, জুডিশিয়ারি যদি দেন দেন যে মুহূর্তে বিল্ডিং মানে একটা ইলিগাল বিল্ডিং হচ্ছে, সেটা কেএমসি হাতে তিনি পাঠিয়ে দিচ্ছেন, যার বিরুদ্ধে কমপ্লেন, ধরুন কেএমসি, এইচএমসি, ধরুন এই মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে কমপ্লেন্টস গুলো রেজ করে একটা সাধারণ মানুষ বিল্ডিংটা ডেমলিশ করতে যাচ্ছে, তখন কি হচ্ছে, কোর্ট কিন্তু আলটিমেটলি সেই এইচএমসি বা কেএমসি এদের হাতেই কিন্তু আলটিমেটলি পাঠিয়ে দিচ্ছেন মানে ম্যাটারটা, যে আপনি দেখুন, দেখে আপনি রিপোর্টটা ড্র করুন বা রিপোর্টটা ফাইল করুন। তাহলে সেই ক্ষেত্রে আপনি বলুন কিভাবে বিচার সম্ভব? মহামান্য সিঙ্গেল বেঞ্চগুলো যখন এই অর্ডার দিচ্ছেন তখন সেটাকে নিয়ে আবার অ্যাপিলেট ফোরামে, মানে অনারেবল ক্যালকাটা হাইকোর্টের কাছে ডিভিশন বেঞ্চ, আমি আমার রাজ্যের কথাটা বলছি যেহেতু আমার রাজ্যেরই আপনি প্রশ্নটা করলেন, যেতে হচ্ছে, যদিও এটা কিন্তু পুরোটা সব রাজ্যের ক্ষেত্রেই মানে দেশের সমস্ত জায়গার ক্ষেত্রেই কিন্তু এটাকে লাগু করার জন্যই কিন্তু আইনটা। তো যখন সেই আইনটা কোনো রকম ভাবে মানা হচ্ছে না, সিঙ্গেল বেঞ্চ কেন ডিলে করেন, তার জন্য আবার ডিভিশন বেঞ্চে যেতে হচ্ছে মানে মামলাকারীদের, বা বিল্ডিং ডেমোলিশনের অর্ডার পাচ্ছে না, যেখানে মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার বাইন্ডিং, সেখানে তো সিঙ্গেল বেঞ্চ দেন অ্যান্ড then অর্ডারটা পাস করে দেওয়া উচিত। এই যে জুডিশিয়াল যে ব্যাপারগুলো হয়ে যাচ্ছে, এটা নিয়ে আমরা কথা বলছি না, বা বলতে গেলেও অনেকে টার্গেট করছে, এটা করলে হবে না। কারণ আমরা যেমন অ্যাডমিনিস্ট্রেশন, মানে আপনি খুব সহজেই মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এদেরকে চোর বলেন, এদেরকে নোংরাভাবে কটূক্তি করার সাহস রাখেন, ঠিক সেরকম ভাবে জুডিশিয়াল যে করাপশনটা সেটাকেও কিন্তু সাহস রাখতে হবে, তবেই কিন্তু আমাদের দেশ তথা সমাজ, মানে টোটাল যে যে জায়গাগুলো ঘুম ধরে আছে সব জায়গাগুলোকে নিয়েই আমাদের কথা বলতে হবে। শুধু অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর নয়, পাশাপাশি যে জুডিশিয়াল ফেলিওর গুলো থাকবে সেগুলো নিয়েও আমাদেরকে ঠিক করার চেষ্টা অবশ্যই সেই জায়গাগুলো করতে হবে, এটাই বলবো আমি।
বাংলার রাজনীতিতে নতুন দল, এবার তেজস জনকল্যাণ পার্টি নিজে হাজির যাদবপুরের রুবি গুপ্ত, কি বলবেন?
আগে প্রথম উনি মানুষের জন্য কি কাজ করেন বা পাবলিকের জন্য, সেটা মানুষই দেখে নেবে। পার্টিটা আমি বলার কেউ নয়, পার্টিটা যারা ভোট দেয় পার্টিটা সবার, তোমার আমার সবাই, তোমারও ব্যালট বক্সে রাইট মানে অধিকার আছে, এখানে যতজন দাঁড়িয়ে আছে সকলেরই ব্যালট বক্সে, এটা আমাদের ভারতবর্ষের গণতন্ত্র এবং সেটা সিক্রেটলি কিন্তু ভোটটা পড়ে। তো সেই ক্ষেত্রে তারা কি কাজ করছে আমি তো তাদেরকে দেখিনি বা জানি না, সেই পার্টিটা আমি প্রথম তোমার থেকে প্রশ্ন শুনলাম, তারা কতটা ভালো কাজ করে, আদৌ মানুষের জন্য কাজ করছে কিনা সেটা মানুষ অবশ্যই বুঝে নেবে, সেই অনুযায়ী মানুষই উত্তর দেবে, তখন আমার উত্তর দেওয়ার প্রয়োজন পড়বে না। আপাতত আমি দেখি তারা মানুষের জন্য কি করে, তখন আমি এই বিষয়ে কিছু কমেন্ট করতে পারবো।